দর্শক, Apu Biswas ভক্তদের জন্য দারুণ একটি সুখবর। আবারও নতুন সিনেমায় অভিনয় করতে যাচ্ছেন Apu Biswas. এবার অপু বিশ্বাসের সঙ্গে জুটি হয়ে অভিনয় করবেন তাহসান খান, ফেরদৌস ও ছোট্ট নায়িকা দীঘি। দর্শক, চলুন জেনে নেই বিস্তারিত সংবাদ। ঢালিউডে চলচ্চিত্র অভিনেত্রী প্রার্থনা ফারদিন দীঘি অভিনেতা অভিনেত্রী বাবা মায়ের হাত ধরে সহশিল্পী হিসেবে অভিনয় জীবন শুরু করেন দীঘি। এই প্রথমবার র্যাম্পে হাঁটলেন তিনি। তার সঙ্গে ছিল অভিনেত্রী Apu Biswas, অভিনেতা ফেরদৌস আহমেদ ও গায়ক অভিনেতা তাহসান খান। রবিবার একুশে নভেম্বর রাতে রাজধানীর একটি পাঁচ তারকা হোটেলে জমকালো ফ্যাশন শোতে প্রথমবারের মতো দেখা গিয়েছিল দীঘিকে। এ প্রসঙ্গে দীঘি বলেন, জীবনে প্রথমবার র্যাম্পে হেঁটেছি। আমি জীবনে কখনো এই রকম শো দেখি নাই। বিশেষ অনুরোধে এতে অংশ নিয়েছি। প্রথম যে কোনো কিছু ঘটার আগে বাড়তি উচ্ছ্বাস তৈরি হয় নিজের মধ্যে, তাই রোমাঞ্চটা একটু বেশি কাজ করছে আমারও। তিনি আরও জানান, এই আয়োজনে চিত্রনায়িকা Apu Biswas, অভিনেতা ফেরদৌস, গায়ক ও অভিনেতা তাহসান খানও ছিল। তাদের সঙ্গে একই মঞ্চে পারফর্ম করতে পারা আমার কাছে স্বপ্নের মতো মনে হয়েছে। তুমি আছো তুমি নেই সিনেমার মধ্য দিয়ে নায়িকা হিসেবে বড় পর্দায় যাত্রা শুরু হয় দীঘির। এরপর টঙ্গিপাড়ার মিয়া ভাই নামে আরও একটি সিনেমায় মুক্তি পেয়েছে তার। বর্তমানে দীঘির হাতে রয়েছে শ্রাবণ জ্যোৎস্নাময় ও বঙ্গবন্ধু সহ বেশ কিছু সিনেমা, যে সিনেমাগুলোতে দীঘি অভিনয় করবেন। তবে আরও কিছু সিনেমায় তার অভিনয় করার কথা ছিল, তবে শর্ত না মানার কারণে এই মুহূর্তে সেই সিনেমাগুলো থেকে দীঘিকে বাদ দেয়া হয়েছে। দর্শক, ধন্যবাদ নিউজটি দেখার জন্য। এই নিউজটি নিয়ে আপনাদের কি মতামত? আপনাদের মূল্যবান মতামতগুলো কমেন্টস করে জানিয়ে দিন। আর আপনার প্রিয় তারকার সব ধরনের সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যেন আমাদের কোনো গুরুত্বপূর্ণ সংবাদ মিস না হয়ে যায়।